Hi, good morning, আমি মল্লিকা, আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, ঠিকমতো ভিডিও দিইনি, বেশ কয়েকদিন পরেই এসেছি। তো যাই হোক, বাকি সমস্ত গল্প করব, তো তার আগে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে নিচ্ছি। আশা করি এই প্রচণ্ড গরমে জ্বলে পুড়ে সেদ্ধ হয়ে তোমরা ভালোই আছো, চলে যাচ্ছে। আমারও ওরকমই কোনো রকমের দিন অবধি পায়ে হয়ে যাচ্ছে। যা গরম কি আর বলবো। এই গরমের মধ্যেও এক কাপ কফি বানিয়ে নিয়েছি। ব্রেকফাস্টটা যখন খেতে বসলাম ভাবলাম তখনই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করি, ভিডিও কথা বলা শুরু করি, কারণ একটু অন্যরকম ব্রেকফাস্ট খাচ্ছি, শেয়ার করি, আলুর পরোটা আর আচার। কিন্তু তখনই আমার জেঠু ফোন করলো। দেখলাম যে বাবা দরকার নেই আমার, মানে ভিডিওতে তোমাদেরকে কি শেয়ার করছি সেটা না শেয়ার করলেও চলবে, হয়তো একটা দিন বললেও চলবে, কিন্তু জেঠু ফোন করেছে। দাঁড়াও, এটাকে আগে টানি, দেখা যাবে না। জেঠু ফোন করেছে সেটা বেশি জরুরি, জেঠুর সাথে কথাটা বলে নি, তোমাদের সঙ্গে পরে কথা বলবো, ওটা ভেবেই আর কি ব্রেকফাস্ট করলাম দেখানো হলো না। জানালাগুলো না সব বন্ধ করে রেখেছি, যতক্ষণ এসি ঠান্ডাটা থাকে থাক, তারপরে জানালাগুলো খুলতে হবে। একটা সময় আবার এমন গরম হয়ে যায় ঘরটা যে তখন আর টেকা যায় না, তখন তাড়াতাড়ি করে জানলা খুলে ফ্যান চালিয়ে ঘরের গরমটা বের করতে হয়। ঠিক বিকেল ধরো 5টার দিকে ওরকম হবে। ওই সময়টায় কি হয়, পশ্চিমের রোদটা এর উপরটায় পড়ে, তখন এই ঘরটা বিভৎস গরম হয়। আর এই পাটিটা মানে মাদুর, এটা তো পাটি নয় মাদুর, এই কাঠির মাদুরটা পাতাতে বেশ ঠান্ডা থাকে, শুতে বসতে বেশ ভালো লাগে। কিন্তু এই কাঠিগুলো দিয়ে কনুইগুলো এরকম করে থাকা যায় না, একটু বই টই পড়তে হলে কিছু করতে হলে আমি তো আবার এদিক ওদিক থেকে একটা কাপড় টাপড় কিছু নিয়ে এগুলোর তলায় দেওয়ার চেষ্টা করি। কিচ্ছু কাজকর্ম হয়নি, বকবক করছি, এদিকে 11টা বাজে। কাজকর্ম হয়েছে বলতে শুধু একটাই দরকারি কাজ হয়েছে, কেটের জন্য চিকেনটা তৈরি করা হয়ে গেছে। কেটের ভাত বানিয়ে তো ফ্রিজে রাখাই আছে, ভাত ঠান্ডা না হলে ঠান্ডা জল ঢেলে খাওয়াচ্ছি। একটু পরে কেটকে দই খাওয়াবো, সকালবেলায় ব্রেড খাওয়া হয়ে গেছে, একটু পরে দই খাওয়াতে হবে। এত গরমে ও বেচারাও কাহিল হয়ে যাচ্ছে। আর কি বলতে গেলাম ভুলে গেলাম। ও, বানাবো হচ্ছে এমন কিছু একটা চিকেন যেটার মধ্যে ফ্রেশ ক্রিম ইউজ করা যায়। ঘরে এখনো এক প্যাকেট এনেছিল, একদিন চিকেন খেয়েছি, এখনো এতখানি ফ্রেশ ক্রিম আছে যে আরো কমপক্ষে দুটো আইটেম রান্না করা যাবে। তাই ভাবলাম আজকে চিকেন রান্না করি আর কালকে চানা মশলা করবো ফ্রেশ ক্রিম দিয়ে। ও না মানে বর ভেবে দেখে না যে বেশি আনবো না, ওর অলওয়েজই হচ্ছে জিনিস কিনবো মানে বেশি করে কিনবো। চিকেন এত আনে, আমরা কম কম চিকেন খাই, আমরা বেশি দিন খাই কিন্তু কম কম খাই। সে ঠিক আছে, আমার চিকেন 10 দিনও চলে যায় ফ্রিজে থেকে, অসুবিধা নেই। কিন্তু ও গোটা একটা মুরগি এনেছে, মুরগিও ছোট মুরগি কেনে না, ও বড় মুরগি কেনে, কারণ আমাদেরই হচ্ছে লেগ পিস ছোট হলে পছন্দ করি না। তা বড় মুরগি কিনেছে, সে এত চিকেন যে আমাদের এই রোববার পেরিয়ে আরো থাকবে, ওই জন্য এখন রোজই খাওয়া হচ্ছে, যেহেতু রোববারে আমরা বাইরে চলে যাব। আবার ডিম, যেখানে 6টা 7টা ডিম আনলে হয়ে যেত, এনেছে 15টা ডিম। খালি বলে বলে সবজিটা আনাইনি, আজও বলছিল শাক আনতে যাবে, তাকে অনেক বলে কয়ে আটকালাম যে শেষকালে শেষ করতে পারবো না, যেও না। আবার কেটের জন্য যা পরিমাণ চিকেন, ঠিক আছে বেশি বেশি করে খাইয়ে শেষ করে দেব, সেটাও একটু বেশি। এর আগের বার তো আমাদের যাওয়া ছিল বোধহয় এরকম মঙ্গলবার তার এরকম, আমি বারবার করে বলে দিয়েছি দোকানে গিয়ে তুমি অল্প চিকেন দিতে বলো, কম পড়লে পড়বে, আমার না নষ্ট জিনিসটা পোষায় না। প্রায় 1 কিলো চিকেন আমি ওই ক্রেশে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য এখন আর সবজিপাতি বিশেষ রান্না করার দরকার নেই। কাঁচা আম এনেছিল 7টা না কটা, যাবো এরকমই করে লোকটা, কিছু করার নেই। তাই এখন চিকেন খেয়ে খেয়ে চিকেন শেষ করতে হবে, আর ফ্রেশ ক্রিমটাও শেষ করে ফেলবো, কারণ এগুলো না রাখলে নষ্ট হয়ে যাবে। বাটার অল্প আছে, বাটার বিশেষ নষ্ট হয় না, সস টস এগুলো তো থাকবেই, কিছু করার নেই। কিন্তু যেটা প্রবলেম সেটা হচ্ছে যাওয়ার যেই ডেটের টিকিট আমরা কেটেছিলাম সেই ডেটটা ক্যান্সেল করে অন্য ডেট হয়েছে। সেই ডেটের আমাদের কাছে কনফার্ম টিকিট ছিল, কিন্তু এখন আমাদের কাছে কনফার্ম টিকিট নেই, এসিরও টিকিট পাওয়া যায়নি, স্লিপারের আর এসির টিকিট আছে। কি কষ্ট হবে যেতে। কদিন ধরে তোমাদের সঙ্গে বকবকটা করা হয়নি তো, তাই আজকে একটু বেশি বকবক করা হয়ে যাচ্ছে।
আমার জেঠু হচ্ছেন খালি হেলদি খাবারে পছন্দ করেন। আমার জেঠু বললেন চিনি চিনি তো খেতেই না, বলছেন সব খালি সেদ্ধ খেতে হবে। মানুষ যেদিন বুঝবে নুন ছাড়া, চিনি ছাড়া, তেল মশলা ছাড়া খাওয়ার কত উপকারী, সবজি সেদ্ধ কত উপকারী, সেদিন তারা সুস্থ হবে। তোমাকে রেস্টুরেন্ট আলাদা না, তোমাকে পেলে পরে শাস্তি দেবে। সব মানুষ যদি খালি সেদ্ধ খায় তাহলে রেস্টুরেন্টগুলোর কি হবে? আয়রন করা জামা কাপড়গুলো বর এখানে রেখে গেছে। কবে এই রুমালগুলো শুরু করেছি, এই দুটো হলে শেষ হয়ে যায়, সেটুকুই আর করা হচ্ছে না। এর মাঝে অন্য কত কাজ করছি, দাদাকে দিয়ে আসছি, তাই ঠিক করেছি এই দুটোকে শেষ করব। আর হিয়ার নাচের জন্য দুটো কুর্তা তৈরি করে এনেছি, দেখাচ্ছি কুর্তাগুলো। একে তো গরম, আর ভিডিও করার সময় ফ্যান বন্ধ করে থাকতে হয়, আরও কষ্ট হয়। রংটা ভীষণ সুন্দর হয়েছে এটার। এই একটা পিঙ্ক আর সেম জিনিস, এইগুলোই লাগবে ওর, এই জিনিসই লাগবে, তাই দুটো বানিয়ে দেওয়া হলো। এগুলোর এই নিচের ফিনিশিংটা আবার আমার বরের অতটা পছন্দ হয়নি, এই যে বাঁকা বাঁকা হয়ে আছে, তাই আমাকে বললো একটু ঠিক করে দাও। দেখি বসবো একটু পরে এগুলো নিয়ে, ঠিক করে দেবো। এগুলো আমিও বানাতে পারি, কিন্তু ইচ্ছে করে না। আর তারপরে যদি ফিনিশিং ভালো না হয়, প্রচুর দিন হলো টেলারিং করা ছেড়ে দিয়েছি তো, যেন নিজের ওপরই নিজের অতখানি ভরসা নেই, ওই জন্য আর করি না। যাক, অনেক বক বক করলাম, কফিটা খাই, একটু ফ্যানের হাওয়া খাই, একটু পরে আবার কথা বলছি। হিয়ার বাবাকে বলা হলো আইসক্রিম আনতে, আমি বলেছিলাম অরেঞ্জ কাঠি,
এটাও অরেঞ্জ, অরেঞ্জেরই কুলফির অরেঞ্জ এটা।
অরেঞ্জ কিন্তু কুলফি কুলফি দেখতে তো, জানি না,
এই যে ভিতরে অরেঞ্জ। যাই হোক, এটা কুলফি
দারুণ খেতে।
ভালো, একটু বাদাম আছে।
যা গরম পড়েছে, আইসক্রিম ছাড়া গতি নাই। কিন্তু আইসক্রিমটা তো ঠান্ডা না।
কোল্ড ড্রিঙ্কটা ভাঙলে ভিতরে ঠান্ডাটা পাওয়া যাচ্ছে। কদিন ধরেই বলছি রুমাল বানাচ্ছি রুমাল বানাচ্ছি, এই যে সব রুমাল বানানো কমপ্লিট।
কি হয়েছে?
এদিকে হয়েছে, এখানে যে কটা এঁটেছে সাজিয়েছি, আর তারপরে এই একটা আর এই একটা, আর আগে যেগুলো বানিয়েছি ওগুলো তো দেখানো হয়নি, ওগুলো দিয়ে চলে এসেছি।
এটুকু
হ্যাঁ, আমরা একটু বাইরে যাবো, ওই জন্যই চুল কাটাকাটি। মা মেয়েতে পার্লারে গিয়েছিলাম, যেহেতু একটু বাইরে যাচ্ছি সে বাইরে যাওয়ার প্রস্তুতি হিসেবে আমি একটু আইব্রো আপার এগুলো করে এলাম। আর এই হিয়া বেঁধে ফেলেছে চুলটা, চুলটা একটুখানি এই যে নিচগুলো খারাপ হয়ে গেছিলো সেই অংশটা একটু কেটে এলো।
খুলে দেখি না, খুলে দেখি।
এক হাতে আবার বাঁধবো কী করে, একটু ছোট হলো চুল কিন্তু দেখতে ভালো লাগছে।
আরাম হলো আমার।
একদম নিচটা একদম খুব বাজে হয়ে গেছিলো, সেইটা একটু বেশ সুন্দর হলো ব্যাপারটা। আর হিয়াকে রাতের খাবারও দিয়ে দিয়েছি। দুপুরবেলা রান্না করেছিলাম চিকেন বাটার মশলা আর ভাত, আর এখন খাচ্ছে হচ্ছে চিকেন বাটার মশলা আর পরোটা। হিয়াকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে রাতের রান্নাটাও আমি করে নিচ্ছি। বানাচ্ছি আলু বরবটি পোস্ত, বেগুন ভাজা, আর করব ডাল। প্রচণ্ড গরম, এত গরম যে রান্নাঘরে তিষ্টানো যাচ্ছে না, মনে হচ্ছে না যে রান্না বান্নাটা আর করি। কিন্তু গরম বলে কি আর কোনো কাজে ছুটি হবে? রান্না তো করতেই হবে। ও ভাতও করতে হবে। অন্য সময় তো একবারে দুবেলার ভাত করে নিই, কিন্তু এখন না সাহস পাচ্ছি না একবারে দুবেলার ভাত করার, যদি নষ্ট হয়ে যায়। এই যদির কথাটা ভেবে দুবেলাই ভাত রান্না করতে হচ্ছে, একবারে করে রাখতে পারছি না। ভাতও করব। রাত বেশি হয়নি, বাজে 9:30 মতো, তবে তার আগে আমি খাবারটা খেয়ে নেব।
আমার খাবারটা নিয়ে চলে এসেছি, পরোটা, বাটার চিকেন মশলা আর হচ্ছে এক পিস বেগুন ভাজা নিয়েছি। ওদিকে রান্নাটা এখনও বসানো আছে, বরবটি পোস্ত এক উনুনে হচ্ছে, এক উনুনে ভাত হচ্ছে, আর আমি চটপট খাবারটা খেয়ে নিই। এই তো খাবার খাবো, তারপরে একটু কিছু ট্রেসিং করার আছে ফেব্রিকের জন্য, সেগুলোকে একটু ট্রেসিং করব, ব্যাস তাহলেই আজকের মতো কাজ শেষ। তাই এই ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে। Okay, bye, good night. আর ওই যে বললাম বাইরে যাওয়ার প্রস্তুতি শুরু, আর দুদিন, তারপর থেকেই আসবে বাইরের ভিডিও। বাই।